ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে কলকাতায় এআইএমআইএম এর প্রতিবাদ মিছিল। ভিন রাজ্যে বাঙালি ও বাংলা ভাষাভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে কলকাতার রাজপথে নামল আসাদউদ্দিন ওয়াইসির মিম পার্টি। মঙ্গলবার শিয়ালদাহ থেকে ধর্মতলা পর্যন্ত পশ্চিমবঙ্গ এআইএমআই এর উদ্যোগে একটি বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কির নেতৃত্বে এই মিছিলে পা মেলান কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মিম সমর্থকরা। বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে নির্যাতন চালাচ্ছে, তারই প্রতিবাদে সোচ্চার হন মিছিলে অংশগ্রহণকারীরা। বাঙালিদের উপর অত্যাচার আর সহ্য করা হবে না, এই স্লোগানে মুখরিত হয়ে শহরের রাজপথ এই মিছিল ঘিরে কড়া পুলিশের নজরদারি লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন রাজ্য এআইএমআইএম সভাপতি ইমরান সোলাঙ্কি, দক্ষিণ কলকাতার সম্পাদক শেখ সেলিম, কলকাতা জেলা সভাপতি নাফিজ আনসারি, মুর্শিদাবাদ জেলা সভাপতি আসাদুল শেখ, রিয়াজ আহমেদ সহ একাধিক নেতৃত্ব।
রাজ্য সরকার, যে কেন্দ্র সরকার যে একটা লেটার সবাইকে করেছে যে বাংলাদেশি লোককে বাহির করতে হবে, আমরা সমর্থনে আছি, বাংলাদেশি লোককে বার করুন। কিন্তু আপনি বাংলাদেশি বলে আমাদের পশ্চিম বাংলার মানুষরাকে আপনারা বলবেন মালদা লোক, মুর্শিদাবাদ লোক, বীরভূম লোক, উত্তর দক্ষিণ দিনাজপুরের লোক, কোচবিহারের লোক, আপনি বলবেন ওরা বাংলাদেশি, ওটা হবে না। আপনার 1400 লোকের লিস্ট পাঠিয়েছিল হরিয়ানা পুলিশ গুড়গাঁও থেকে, তার মধ্যে 50 না 60টা টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট আছে বাংলাদেশি আছে। তো 1400 লোককে কেন আপনি হয়রান করছেন? যে পুলিশ যাচ্ছে সে সিভিল ড্রেসে যাচ্ছে ওখানে, ওনার বাঙালি বস্তিতে আমাদের, যে আমাদের ভাইরা এখানে রাজ্য, আমাদের রাজ্যে ভাই, যে আমার দেশের নাগরিক গিয়ে যে গাড়ি ইউজ করছে ওরা, নাম্বার প্লেট নেই। আর টাইমস অফ ইন্ডিয়া একটা রিপোর্ট আছে, আমিরুল ইসলাম, ওরা পুরো পরিবারকে ধরে নিয়েছে, হাজব্যান্ড ওয়াইফ, ওরা দুটো বাচ্চা শিশু, 1,20,000 টাকা নিয়েছে ওদের ছাড়ার জন্য। একটা মহিলা আমাদের মালদা বাড়ি, ওনার ছেলেকে সকালে 8, 10, 11টার সময় ধরেছে, 5টার সময় বিকালে ছেড়েছে 5টায়, ও 20 টাকা দিয়েছে, এটা রিপোর্ট আছে। তো এইসব সরকারকে পুরো করতে হবে কি আপনি বাংলাদেশি পিএম যাকে ভগোড়া ঘোষিত করেছে বাংলাদেশ, তসলিমা নাসরিন, আপনি ওনাকে এখানে শেল্টার দিবেন, আর আমাদের দেশের নাগরিক বাঙালি, বাংলাদেশ যে বাঙালির লোক, ওরা বাংলাদেশি বলে মারবেন কেন? ওরা মুসলমান। বিজেপির শাসিক রাজ্যে আপনারা মনে রাখবেন, আমাদের বাঙালি ভাইরা, মুসলমান, গায়ের মুসলিম, নন মুসলিম ভাইরা, আমাদের বিজেপি রাজ্যে বাঙালিকে মারা হচ্ছে, বাংলা ভাষাভাষীকে মারা হচ্ছে। বিজেপি এখানে এসে আমাদের সবাইকে তাড়াবে। আজকে আপনার আমাদের মুসলমান টার্গেট করছে, কালকে আপনার টার্গেট করবে। এরা চায় না বাঙালি।
আর বাঙালি ভাষা, বাঙালি সংস্কৃতি আমাদের অভিযান, আমাদের অহংকার। পশ্চিম বাংলার মানুষের অপমান, দেশের অপমান, ভারতের অপমান, এটা আমরা কোনো মতো বরদাস্ত করতে পারবো না। আমাদের জেলা সভাপতি, আমাদের মুর্শিদাবাদ জেলা সভাপতি, আমার জেলা সভাপতি আছে, উনি কথা বলবেন। বলুন।
আচ্ছা, দেখুন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন্দ্র সরকার এখানে জায়গা দিয়ে রেখেছে এবং আমাদের যেগুলো মালদহ, মুর্শিদাবাদের, উত্তর দিনাজপুরের, আমরা বাংলায় কথা বলি, আমাদের পরিযায়ী শ্রমিক, তারা যখন বিজেপি শাসিত রাজ্যে যাচ্ছে, তাদেরকে এই বলে হামলা করা হচ্ছে যে তারা মুসলমান। এবং আপনারা দেখেছেন, শুভেন্দু অধিকারী কালকে মিডিয়ার মাধ্যমে একটা স্টেটমেন্ট দিয়েছে যে দিল্লিতে 40 লাখ ভোট আমরা ড্যামেজ করেছি, বিহারে আমরা 50 লক্ষ ভোট ড্যামেজ করেছি, বাংলায় আমরা 1 কোটি 25 লাখ ভোট ড্যামেজ করব। এরা সংখ্যালঘুকে টার্গেট করে ধর্মীয় সুরসুরি দিয়ে এরা 26-এর নির্বাচন জিততে চাইছে, কিন্তু এরা জানে না বাংলার হিন্দু মুসলমান যে একতা, এর মধ্যে কখনো বিজেপি ফাটল ধরাতে পারবে না। এর জবাব 2026-এর নির্বাচনে বিজেপি ভালোভাবে পাবে।